হ্যালো এভরিওয়ান, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন। বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবিতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগটি পাঁচই আগস্ট থেকে শুরু করে চোদ্দোই আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিকাল পাঁচটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে কেবলমাত্র এস এম এস এর মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতে রয়েছে অফিস সহকারী পুরুষ, পদ সংখ্যা রয়েছে ছয়টি। এইচএসসি অর্থাৎ ইন্টার পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন, ছয়টি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে। কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তৃতীয় ক্রমিকে দেখতে পাচ্ছেন সহকারী কিউরেটর, একটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন, কেবলমাত্র পুরুষ প্রার্থী যারা রয়েছেন তারা। ড্রাফটসম্যান তেরোটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে। এসএসসি অর্থাৎ মাধ্যমিক স্কুল পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন পুরুষ পদে, এটি হচ্ছে কেবলমাত্র পুরুষ যারা আজ রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং যানবাহন চালক ল্যান্স নায়েক সমমান পুরুষ দুইটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সহকারী এবিএম ড্রাইভার পুরুষ এগারোটি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশে আবেদন করা যাবে। গিরিজার পুরুষ একটি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশে আবেদন করা যাবে। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার পুরুষ সাতাশটি শূন্য পদের বিপরীতে ইন্টার পাশ হলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন সুকানি সাতটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন, কেবলমাত্র পুরুষ প্রার্থী যারা রয়েছেন এসএসসি বা সমান পাশে আবেদন করা যাবে। বয়লার অপারেটর পুরুষ একটি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। সহকারী ইএম টেকনিশিয়ান পুরুষ একটি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ তিনটি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান রয়েছে পাঁচটি শূন্য পদের বিপরীতে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সহকারী ভিএম যানবাহন কমিউনিক মেকানিক পুরুষ রয়েছে একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন কেবলমাত্র এসএসসি পাশ হলে। অফিস সহায়ক রয়েছে পুরুষ দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে এবং বাবুর্চি পুরুষ রয়েছে বিয়াল্লিশটি শূন্য পদের বিপরীতে জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। মালি পুরুষ তিনটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন জেএসসি পাশে এবং পরিচ্ছন্নতা কর্মী রয়েছে চোদ্দটি শূন্য পদের বিপরীতে জেএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই আজকের এই নিয়োগটিতে কেবলমাত্র আপনারা যারা রয়েছেন এক দশ দুই হাজার তেইশ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আর মুক্তিযোদ্ধাদের কোঠা যাদের রয়েছে সেই ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের নিয়ম এখানে কেবলমাত্র S M S S M S এর মাধ্যমে পাঁচই আগস্ট থেকে চোদ্দো আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে, কেবলমাত্র এস এম এস করে আপনাদের টেলিটক সিমের মাধ্যমে। তো এই আবেদন কিভাবে করবেন এই নিয়ে যদি বিস্তারিত ভিডিও প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিও সেকশনে লিখে জানাবেন। আপনারা যদি ঘরে বসে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে থাকা ফোন নম্বরে কল করে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এক্ষেত্রে সার্ভিস চার্জ প্রযোজ্য হবে।